বিভিন্ন জায়গায় দদ অক্ষরকে পরিবর্তন করে দাল দিয়ে রূপান্তরিত করা হচ্ছে। মনে রাখবেন, আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমাতুল্লাহি তাআলা আলাইহি কবরে শুয়ে আছেন, লক্ষ লক্ষ ফুলতলী বাংলার জমিনে তৈরি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া কোথায় থেকে উৎপত্তি হলো, এটার মূল শাখা কোথায়, কে সেটা প্রতিষ্ঠিত করেছিলেন, তাকে আমাদের চিনার দরকার আছে না নাই? উচ্চ আওয়াজে বলি, দরকার আছে না নাই? কে ছিলেন আমাদের মুর্শিদ? আমাদের মুর্শিদ তিনি ছিলেন যিনি রাস্তা দিয়ে যখন হাঁটতেন তখন মিছিল সাজত, যখন একটি জায়গায় বসতেন তখন মুজমা সাজত, যখন মুনাজাতে বসতেন তখন চোখের জলে গাল ভেসে যেত, যখন চোখ বন্ধ করে মুরাকাবায় যাইতেন তখন মদিনা মনোয়ারার সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দিদার নসিব হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। আমরা এমন একজন মুর্শিদের রশি ধরে আছি, সেই রশি দুর্বল কোন রশি নয়। আমাদের মুর্শিদ এমন একজন মুর্শিদ ছিলেন, যখন মাহফিলে বয়ান পেশ করতেন, সামনে যারা শ্রোতা বসতেন এমনভাবে চক্ষু বন্ধ করে সেই বয়ানগুলো সংগ্রহ করতেন যেন বেহেশতের পাখিগুলা এমন একজন মুর্শিদ পেয়েছে, সেই কথাগুলো যেন হীরের টুকরার মতো কথাগুলো বলতেন, সেই কথাগুলো শ্রবণ করতেন। আমাদের মুর্শিদ যখন বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দিতেন, বাতিলের মস্তক তছনছ হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আমরা এমন একজন মুর্শিদের রশি ধরেছি। বেশি দূরের কথা নয়, আপনাদের পাশেরই কথা। সৈয়দপুরের জমিনে যখন রক্ত দিয়েছিলেন, বেশি কিছুর জন্য নয়, সেই অপরাধটা কি ছিল আপনারা জানেন? আমাদের মুর্শিদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মহব্বত করতেন, সেটাই ছিল তার অপরাধ। আমাদের মুর্শিদ আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমাতুল্লাহি তাআলা আলাইহি কোরআনের একটি অক্ষরকে পরিবর্তন করতে দেন নাই, সেটা ছিল তার অপরাধ। আমাদের মুর্শিদকে যখন আঘাত করা হয় তখন বলা হয়, বলো ইয়া রাসূলুল্লাহ, বলবে কিনা? আমার মুর্শিদ বলেন, আমার যদি এখানে মৃত্যু হয়ে যায়, মৃত্যু হয়ে যাক, আমি আল্লাহ রসুলকে ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ বলছি, ইয়া রাসূলুল্লাহ বলে যদি আমার জীবনটা কুরবান করতে হয়, আমার জীবন কুরবান করে দিব, ইয়া রাসূলুল্লাহ বলা বন্ধ করে দিব না। কথা বলেন ঠিক কিনা? আমার মুর্শিদ এমন ভাবে জীবনকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন, ইসলামকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন, কোরআনের অক্ষরকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন, পরিবর্তন করতে দেননি। যতদিন জীবনে জীবিত ছিলেন ততদিন তার প্রতিবাদ করে গিয়েছিলেন। এমনকি দুনিয়ায় এমনভাবে একটি নজির দেখিয়ে গিয়েছেন, কোরআনের সেই অক্ষর দাল দদ অক্ষরকে দাল অক্ষরে যারা পরিবর্তন করতে চেয়েছিল তাদের মকসুদ হাসিল হয়নি। এবার আমরা নতুন রূপে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় দদ অক্ষরকে পরিবর্তন করে দাল দিয়ে রূপান্তরিত করা হচ্ছে। মনে রাখবেন, আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমাতুল্লাহি তাআলা আলাইহি কবরে শুয়ে আছেন, লক্ষ লক্ষ ফুলতলি বাংলার জমিনে তৈরি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এক ফুলতলি লোকান্তরে লক্ষ ফুলতলির জন্ম হয়ে গেছে বাংলার ঘরে ঘরে। চাইলেও সেটা বাস্তবায়ন করা সম্ভব হবে না। প্রতিটি ঘরে ঘরে কোরআনের আলো জ্বলে উঠেছে। অস্ত্রের জন্মনে আমরা ঘরে ঘরে পাঠিয়ে দিইনি, আমরা দিয়েছি কোরআনের শিক্ষা। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী উপস্থিতিতে এটাই বলতে চাই, বিবেক বিবেচনা বুদ্ধি কাটিয়ে আমরা হক পথে থাকার চেষ্টা করব। আমরা কারো উপর মিথ্যা অপবাদ দিয়ে কাউকে ধ্বংস করার চেষ্টা করব না। আমি আমি আপনাদের সবাইকে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজ ইসলামিয়ার পাশে থাকার অনুরোধ জানিয়ে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজ ইসলামিয়াকে যেভাবে তারা আজ আজকের এই আয়োজনে সাহায্য সহযোগিতা করেছেন, সবাইকে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজ ইসলামিয়া সুনামগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী অভিবাদন জানিয়ে আমার বক্তব্য এখানে করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।